ডোমকলের ঘোড়ামারা এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনায় এক মহিলার মৃত্যুর 24 ঘন্টা কাটতে না কাটতেই ফের একবার বোমা বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকা। শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় একটি জঙ্গল ঘেরা মাঠ সংলগ্ন নির্মীয়মাণ বাড়ির মধ্যে বসে বোমা বাঁধার কাজ করছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। সেই সময় অসাবধানতাবশত বেশ কয়েকটি বোমা ফেটে যায় বলে স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন। এই ঘটনায় তকিপুর এলাকার বাসিন্দা ওসমান শেখ নামে বছর 40-এর এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। তবে শনিবার দুপুর পর্যন্ত এই ব্যক্তির মৃতদেহ পুলিশ খুঁজে পায়নি। পুলিশের অনুমান, বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত ওই ব্যক্তির দেহ রেজিনগরেরই কোনো এলাকায় পুঁতে দিয়েছে তার সহযোগীরা। মৃতদেহের সন্ধানে পুলিশ বিভিন্ন এলাকায় তল্লাশি চালাচ্ছে। এসডিপিও বেলডাঙ্গা উত্তম কুমার গড়াই বলেন, স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি বোমা বিস্ফোরণের ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে, কিন্তু তার দেহ এখনও আমরা খুঁজে পাইনি। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি মাঠের পাশে নির্মীয়মাণ বাড়ির মধ্যে বসে বোমা বাজছিল মির্জাপুর এবং তকিপুর এলাকার বেশ কিছু দাগি দুষ্কৃতী। সেই সময় কোনোভাবে ওই বাড়ির মধ্যে একটি দেশি বোমা ফেটে যায়। সেই বোমার অভিঘাতে ঘরের মধ্যে মজুত করে রাখা আরও একাধিক বোমা ফাটে বলে স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন। বোমা বিস্ফোরণের এই ঘটনায় বাড়ির একাংশ ভেঙে পড়েছে বলে জানা গিয়েছে। শনিবার সকালে ওই এলাকায় পৌঁছে স্থানীয় বাসিন্দারা দেখতে পান বিস্ফোরণ স্থলে ওই বাড়ির মধ্যে প্রচুর রক্ত পড়ে রয়েছে। এর পাশাপাশি ওই বাড়ির আশেপাশ থেকে মাটির মধ্যে পুঁতে রাখা কয়েকটি প্লাস্টিকের জেরিক্যান থেকে প্রায় শতাধিক সুতলি বোমা উদ্ধার হয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে জঙ্গলের মধ্যে জমা করে রাখা বোমাগুলো উদ্ধার করে সেগুলি নিষ্ক্রিয় করার জন্য।
পরে ওসমান।
কি নাম তার? কি তার? ওসমান। দিয়ে?
তাকে বলে টকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ, দিয়ে?
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বলছি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে? এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই গামলা ফামলা।
কার বাড়িতে? কার বাড়িতে?
ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না। কিন্তু চার পাঁচ ডম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরি যাক, খাম থাক, সে আমাদের সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব হিসাবে।
কি চাইছেন?
আর যার এই যে জিনিসটা ঘটেছে, যাতে সব বিচার পায়, সে তার ব্যবস্থা।
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণপাড়া বাড়ি।
এটা কোথায় বাড়ি?
এটা বাড়ি হচ্ছে মির্জাপুর ঘোষপাড়া।
যে মারা গেছে তার নাম?
তার বাড়ি যে মারা গেছে তার নাম এখন মারা গেছে উসমান শেখ। এখন মারা গেছে না মারা যায়নি সেটাও বলতে পারছি না। যেহেতু আমরা এখানে দেখেন খালি রক্ত পড়ি, খালি রক্ত আর বোম।
এরা কি কোনো দলের সঙ্গে যুক্ত ছিল?
না, ইয়াদের দলের ব্যাপারে কি ব্যাপারে তা বলতেন না। এখানে কিসের ব্যাপারে ইয়াদের দলদ্বন্দ্ব মারামারি, ঠিক আছে, কি ঝামেলা সেটাও আমরা বলতেন না। আমরা শুনি তকিপুর থেকে এসেছি, এসে দেখছি খালি সব বোম পড়ি।
দলীয় কোনো বিষয় আছে এখানে?
এখানে দলীয় বিষয় আমরা জানছি না, আমরা কিন্তু গ্রামের মানুষ এসে আমরা দেখছি এই ব্যাপার। এখানে কেউ শুনছে কি সম্পত্তি নিয়ে ঝামেলা হবে, এখানে পার্টিগত হয়তো ঝামেলা হবে, এক একজন এক রকম কথা বলছে, কিন্তু আমরা এটা জানি না। কিন্তু প্রচুর বোম আছে, যদি দেখতে চান আমি দেখো। আমার নাম নূর আলম শেখ।
বাড়ি কোথায়?
তকিপুর দক্ষিণপাড়া।